এই ঘরটি দেখুন, তো এখানে ওই দিকে মাটি ফালাচ্ছে আর আমরা এইদিকে গাঁথনি করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিমের উপরে দশ ইঞ্চি করে গাঁথনি করতেছি, বেলা মামা করতেছে আর বেলা মামার সাথে জোগালি আছে তিনজন। তো আমরা এখানে গাঁথনি করতেছি, আপনারা দেখুন বিমের উপরে দশ ইঞ্চি করে গাঁথনি করতেছি। আর এখানে একটি বিম হবে এই ফিলার থেকে ওই ফিলার পর্যন্ত।
এটা কি লাগে খারাপ
এই ঘরটি দেখুন, তো এখানে ওই দিকে মাটি ফালাচ্ছে আর আমরা এইদিকে গাঁথনি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা তো গাঁথনি করতেছি, কাজ করতেছি, কিন্তু ফুলের ঘ্রাণ পাচ্ছি আমরা। ওই দেখুন এখানে সূর্যমুখী বাগান, ক্ষেত আর কি, ক্ষেত, সূর্যমুখী ক্ষেত। এগুলা দিয়ে সূর্যমুখী তেল বার করবে। তো যারা এমন কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বেলা মামার সাথে। দেখুন আমরা কাজ করতেছি এখানে। তো আপনারা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। দেখুন আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, আরে ভাই আজকে রোদটা না একদম ঠান্ডা ভাঙ্গা রোদ। এই রোদের মধ্যে কাজ করতে আমাদের খুবই খুবই কষ্ট হচ্ছে। আর আরেকটা কথা বলি যে এখন তো রোজার মাস, তো আমরা আজকে এখানে চারজন আছি, একজন রোজা নাই। আসলে এটা হাস্যকর না, এটা দুঃখজনক, কারণ রোজা তো রাখা ফরজ, তবে আমরা রোজা নাই। তো আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তো দেখুন আমরা এখানে কাজ করতেছি, বেলা মামা খুব সুন্দরভাবে কাজগুলো করতেছে। আপনাদেরকে কাছ থেকে একটু ভালো করে দেখাই।
তেতর মুখে তেতর মুখে দিকে দেখছি
আমি দেওয়া না, এটা ফটো কে ফটো কাই গর্তম বাড়ালে সুরা আছে, রাস্তাতে যাইলে সুরা আছে, গাড়ি।
এখানে গাঁথনিটা হচ্ছে দশ ইঞ্চি করে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে আপনারা যে কোনো কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এই তো মাইনুদ্দিন কাজ শিখে যাচ্ছে, দেখতেছেন সে ইটের ফাঁকে মশলা দিয়ে দিচ্ছে। এভাবে কাজ করতে করতে একদিন মিস্ত্রি হয়ে যাবি, ঠিক আছে? কাজ কর।
হুম।
বেলার মামাকে সাকিব ইট দিচ্ছেন আর বেলা মামা গাঁথনিটা তুলতেছে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখন একটি সাবস্ক্রাইব করুন। দেখুন এই ছোটো ভাই দুইজন কত কষ্ট করতেছে ঈদে মার্কেটিং করার জন্য। এই ঠান্ডা ভাঙ্গা রোদেতে তারা খুবই কষ্ট করতেছে, কিন্তু ঈদ তো করতে হবে তাই না? ঈদের মার্কেটিং, ঘোরাফেরা এগুলোর জন্য তারা এই ঠান্ডা ভাঙ্গা রোদেতেও কাজ করতেছে। দেখুন ভাই সূর্যটা, আকাশটা একদমই একদম ক্লিয়ার, আজকে কোনো একটু মেঘ নাই, তার কারণে সূর্যের তাপটা আজ একটু অনেকটা বেশি।
মানে তুমি মশলা দে।
মানে দে মশলা দে,
মশলাটা দিয়ে দাও,
সহযোগিতা করো।
এখানে দাও।
এ তো সাব্বাস বেটা,
রত্নটাও লিখি তুই জানো।
শেয়ানা শেয়ানা,
ওরা ছোট হলে কি কিন্তু মরিচ বাতি
ও ঠিক কইছ।
আয় কই আয় কই রে দেন না খোলা গা
জ্বালাইলে আলোকে আইবে। রাতে বারোটা ঘন্টা কি
লাল পছন্দ।
ও আর একটা দেখুন, ইট কিন্তু কাছে, খুবই কাছে, এতে আমাদের খুবই সুবিধা হচ্ছে, ইট কাছে আর বালু একদম সাথে। আর আমরা বালু মিক্সার করতেছি এখানে, দেখুন মাইনুদ্দিন নিয়ে মাইনুদ্দিন বালু মিক্সার করে আনতেছে। আর আপনারা কমেন্টে একটু বলবেন যারা এই কাজগুলো করেন বা করতে চান কতটুকু শিখেছেন। এই তো খুবই ভালো হচ্ছে কাজ।
ভালো করে মারে।
বেলা মামা একটু হাসি দেন। এই তো বেলা মামা হাসি খুবই সুন্দর, লক্ষ টাকা হাসি।
মশলা
মশলা করে
মশলা নিয়ে আসো।
জলদি জলদি। দেখুন আমরা এখানে গাঁথনি করতেছি।
হ্যাঁ, কেন দশ ঘন্টা লাগাই দেয়।
দেখুন ভাই, সূর্যমুখী ফুলটা খুবই সুন্দর। আজকে রোদের তাপও বেশি, সূর্যমুখী ফুলটাও খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, মশলা দে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। তো এখনও যারা আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করা নাই, এখন একটি সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের উৎসাহ দেয় ভিডিও করার জন্য। তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্ত। কাজটি সম্পূর্ণভাবে হবার পর আপনাদেরকে নতুন একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।